জয় রাধে। ধেনুকাসুর বধ, শ্রীমদ্ ভাগবত। শুকদেব কন শুনয় উত্তরা কুমার, কৃষ্ণ কইয়া কৃষ্ণ কইলা ছয় বর্ষে অঘারে সংহার। দশম বৎসরে ব্রজে কহে শিশুগণ, তারপর লীলা যাহা কর হে শ্রবণ। শুকদেব বলছে যে শোনো, তাহলে শ্রীকৃষ্ণ ভগবান অঘাসুরকে বধ করলেন ছয় বৎসর বয়সে, কিন্তু পড়ছিল পাঁচ বৎসরে, কিন্তু সেটা গিয়ে ছয় বৎসরে পরিণত হলো। ছয় বৎসরে, এখন দশ বৎসরের লীলা। এখন শ্রীকৃষ্ণ ভগবানের লীলা কত বৎসরের? দশ বৎসরের লীলা। এখন উনি কি করবেন সেই কথাটা সবাই মিলে আমরা শ্রবণ করব। এই একদিন রাম সঙ্গে মদন গোপাল, শ্রীদামাদি গেল সঙ্গে লয়ে ধেনুপাল। গোটে গিয়া একত্রে বসিয়া খেলে সবে, গাভী বৎস চারিপাশে গেল তৃণ লোভে। একটু সরব। শিশুগণ গেল সবে ফিরাইতে ধেনু, বৃক্ষ মূলে বসিয়া রহিল রাম কানু। একদিন কি করলেন, রাম সঙ্গে মদন গোপাল শ্রীদামাদি সঙ্গে ধেনুপাল নিয়ে গোষ্ঠে গেলেন, ধেনুপাল নিয়ে গোষ্ঠে গেলেন। এবং শিশুপালরা কি করলেন, গাভী বৎস চারিপাশে, গাভীরা চারিপাশে ঘোরাঘুরি করছে, শিশুরা গিয়ে তাদেরকে একত্র করার জন্য ছুটাছুটি করছে। মানে এক একজন এক দিকে যাচ্ছে যাচ্ছে তো বৎসরা। আর এ কি করে, রাম আর কানাই কি করছে, এক বৃক্ষের ডালে বসে আছে। রাম কানাই এক বৃক্ষের ডালে বসে আছে। এ ভ্রমণ করিয়া দ্রুত ধেনুগণ সনে, ক্ষুধায় কাতর হল যত শিশুগণে। তাল বনে নিকটে বসিয়া আছে হরি, শিশুগণ কহে রাম কৃষ্ণ বরাবরী। ভাদ্র মাসে তাল ফল সুপক্ক হয়েছে, আমাদের সবাকারও খেতে ইচ্ছা হচ্ছে। এখন সকারা একটু ছুটাছুটি করলো বৎসদের নিয়ে, গাভী বৎসদের নিয়ে ছুটাছুটি করলো। আর রামকানু তো গাছের বৃক্ষের ডালে বসেছিল। এখন এই ছুটাছুটি করতে করতে তাদের প্রচণ্ড খিদা পেয়েছে, প্রচণ্ড খিদা। এখন খিদা পেয়ে বলছে, কারণ রামের বলরামের কাছে বলছে যে আমাদের খুব খিদা পেয়েছে। এখন সেখানে ছিল তালবন, ভাদ্র মাসের ভাদ্র মাসে তালবন, ভাদ্র মাসে তো তাল পাকে, আর ভাদ্র মাসে সবাই তাল খাই। এখন তাল দেখা বলতেছে যে আমাদের সবাকার খেতে তাল খেতে ইচ্ছা হচ্ছে। হুম, তাল বন দেখা, তাল গাছ দেখে, তালের ফল দেখা তাদেরকে খেতে ইচ্ছা হচ্ছে।
আমাদের সবাকার সকলেতে কহিছেন কৃষ্ণের গোচর, ওহে কৃষ্ণ ক্ষুধা নলে দহে কলেবর। দেখো চেয়ে নিকটে কংসের তালবনি, আজি সবে এই ফল করিব ভোজন। এখন সবাই বলছে কৃষ্ণ দেখো আমাদের প্রচণ্ড খিদা পেয়েছে, দেখো কংসের তালবন পাশেই রয়েছে, আজকে আমরা সবাই মিলে এই তাল সেবা করব। হুম, সবাই মিলে আমরা তাল ভোজন করব। চলো ভাই তালবনে নিবেদন করি, শুনি সখা গণপতি কহেন শ্রীহরি। দাদা বলো রামে এই কথা বলো গিয়া, এইক্ষণে তাল ফল দিবেন আনিয়া। এখন সকালা মানে সখাদের কথা শ্রীকৃষ্ণ ভগবান শুনে এখন শ্রীকৃষ্ণ বলছে এক কাজ করো সখা, তোমরা গিয়ে দাদাকে বলো, দাদাকে গিয়ে বলো দাদা তোমাদেরকে সেই তালবন থেকে তাল এনে তোমাদেরকে দিবে, দাদাকে গিয়ে বলো। শুনি সবে গেল বলরামের নিকটে, কাতরেতে কহিতে লাগিল করপুটে। ক্ষুধায় আকুল তনু হল সব আকার, আনি দেহ তাল ফল করিব আহার। বলরামে শুনি ব্রজ বালকের ওই উক্তি, চলো চলো ভালো সবে করিয়াছ যুক্তি। শ্রীদামাদি সখাগণ সবে যায় সঙ্গে, তাল বলে বলরাম প্রবেশন রঙ্গে। মদমত্ত হস্তি সম গিয়া তাল বনে, করতে করিয়া বৃক্ষ কাপায় সগণে। এখন সকারা যখন গিয়ে বলরামকে বলছে যে চলো আমরা আজকে তাল সেবা করব, তাল ভোজন করব, আমাদেরকে তাল এনে দাও। শ্রীকৃষ্ণ ভগবান বলছে তাল এনে দিতে, শ্রীকৃষ্ণ বলছে তাল এনে দিতে। তখন এই কথা শুনে সখাদের বলছে চলো আমার সঙ্গে সবাই চলো। সবাই গিয়ে তাল বাগানে ঢুকলো। সখাদেরকে নিয়ে গিয়ে বলরাম তাল বাগানে ঢুকলো। এখন তাল বাগানে ঢুকে পারবে কি করে, তাল গাছ ধরে সবাই ধরে তাল গাছ ঢুকে দিচ্ছে, তাল গাছ ঝুঁকে দিচ্ছে সবাই মিলে। কটিয়াটা ছিল বাহু আসফ আস্ফোটন করি, হেলায় দক্ষিণ বাহু এক গাছে মারি। ভাঙ্গিয়া ফেলিল গাছ একটা মেরে, তাল সহ পরে গাছ অন্য বৃক্ষ পরে। এমন করতে করতে ডাল ধরে তালের ইয়েগুলো ধরে টান মারছে, একটা তাল গাছ একদম ভেঙে পড়ে গেছে, ভেঙে পড়ছে অন্য গাছের উপরে আইসা পড়ে গেল। এই রূপে ভাঙ্গিয়া পড়িল তালবন, শুনো রাজা পরীক্ষিত দৈবের ঘটন। সেই তালবন হয় কংস অধিকারে, রক্ষিবারে ভার ছিল ধেনুক অসুরে। দেখো এখন রাজা পরীক্ষিত মানে রাজা মানে ইয়ে বলতেছে, পরীক্ষিতকে বলতেছে শুকদেব গোস্বামী, দেখো দৈবের কি কারণ, এই তাল বাগানটা ছিল কার? এই তাল বাগানটা ছিল মানে ইয়ের আন্ডারে, কংসের আন্ডারে। আর এই তাল বাগানের পাহারা ছিল কে? ধেনুকাসুর।
হ্যাঁ, ধেনুক সুরে অসুরে ধেনুকাসুরের এই তালবনের পাহারার দায়িত্বটা ছিল। এখন গাছটা যে ভাঙ্গা পড়লো, এখন গাছটা পড়লো একটা বিশাল একটা শব্দ হয়েছে, হয় নাই? এক গর্দভ আকার সে ধেনুক অসুর, চেয়ে দেখো তালবন হব সব হইল চুর। রামের নিকট এলো মহাক্রোধ ভরে, মনে কইল বিনাশিব চরণ প্রহারে। ইহা ভাবি পাচু দুই পদ মারে জোরে, তখনই বলাই তাহা ধরে দুই করে। এখন এই যখন ঘটনা যখন দেখলো, তখন ওই অসুর আসলো। অসুর এসে বলতেছে, আমাদের এত ক্ষতি করলো, দুই চরণ ধইরা এমন একটা ঢিল মারবো, এক ঢিলে শেষ করে দিব রামকে। এই যখন ইয়ে করতেছিল, তখন আইসা ধরলো কে? রামের মহাক্রোধ ভরে আসলো, হ্যাঁ, বিনাশিব আজকে চরণ ধইরা। ওই অসুর মহাক্রোধে আসলো, আইসা রামেরকে মেরে ফেলবে। তখন বলাই আইসা যখনই ওকে ধরতে গেছে, বলাই আইসা তাকে ধরছে। ধরিয়া চরণ শূন্য পথে তুলি নিল, গোটা দুই তিন পাক সঘনেতে দিল। পাক দিয়া তাল বৃক্ষে মারিল আচার, ভাঙ্গিল মস্তক তার চূর্ণ হইল হাড়। এখন অসুর রামকে কি মারবে? বলাই তার পায়ে ধইরা এমন ঘুরান মারলো, ঘুরাইয়া মারছে ঢেল, একদম তাল গাছের মধ্যে ধাক্কা লাইয়া মাথা একদম চৌচির হয়ে গেল, মাথা চৌচির হয়ে গেল এবং হাড়টার ভেঙে গেল। এইরূপে ধেনুকাসুর হইল সংহার, বান্ধব সকল তার করে মার মার। পদাঘাত করে রাম নিকটে আসিতে, যুদ্ধ না হইতে গেল কৃতান্ত পুরেতে। এইভাবে কি করলেন? ধেনুকাসুরের বধ হয়ে গেল। জয় রাধে, জয়।